দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে নির্বাচনের নির্ঘণ্ট। এর মধ্যেই রাজনৈতিক তৎপরতা শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। বাংলার প্রেক্ষিতে ঘাসফুল শিবিরকে টেক্কা দিতে রণকৌশল চূড়ান্ত গেরুয়া ব্রিগেডের। শাহ নাড্ডার ৩৫ আসনের টার্গেটকে পাখির চোখ করে এগোতে চাইছেন তারা। তৃণমূলও আবার হারানো জমি পুনরুদ্ধারের মরিয়া চেষ্টায় ব্রত। কিন্তু একের পর এক দুর্নীতি, হালফিলে সন্দেশখালী ইস্যুতে বিদ্ধ শাসক দলের পক্ষে নির্বাচন আদৌ কতটা স্বস্তিদায়ক হবে সে প্রশ্নটাও ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অলিন্দে। এর মধ্যেই অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করাতে মরিয়া জাতীয় নির্বাচন কমিশন। সেই মোতাবেক প্রত্যেক লোকসভা কেন্দ্রের অধীনে কতগুলি স্পর্শকাতর বুথ রয়েছে এবং ওই এলাকার মধ্যে কতগুলি স্পর্শকাতর অঞ্চল রয়েছে, বিভিন্ন জেলা শাসকের কাছে রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। বুধবারের মধ্যেই নির্বাচন কমিশনকে বিস্তারিত তালিকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি ২০১৯-এর তুলনায় স্পর্শকাতর বুথ ও স্পর্শকাতর অঞ্চলের সংখ্যা কি বেড়েছে, তারও রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। সূত্রের খবর, স্পর্শকাতর বুথের ওপর নির্ভর করেই লোকসভা কেন্দ্রগুলিতে মোতায়েন হবে আধা সেনা। তার জন্যই দ্রুত তালিকা তলব কমিশনের। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.